লাইভ স্ক্রিনে রয়েছে আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডেতে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে হালকা করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর, এপাশে মেদিনীপুরের ওপর, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু হাওড়া এবং কলকাতার দু এক জায়গাতে কিন্তু থাকতে পারে। তবে শুষ্ক আবহাওয়া কিন্তু কলকাতাতে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তার জেরেই কিন্তু কলকাতাতে বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। একদম যদি বৃষ্টি হয় একদমই ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে। এবং দক্ষিণ 24 পরগনার ওপর কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 1 থেকে 2 মিলিমিটার অবধি হতে পারে দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু একদমই হালকা ধরনের রয়েছে। এবং আগামীকাল 10 তারিখের দিকে যদি দেখি কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই। বাংলাদেশের ওপর থাকবে, ত্রিপুরার ওপর থাকবে এবং এপাশে আসামের ওপর থাকবে। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না। এবং 11 তারিখ থেকে দেখা যাচ্ছে যে একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু এপাশে কলকাতা সহ তার সাথে উত্তর 24 পরগনা এবং হুগলি এবং তার সাথে নদিয়া এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুরের ওপর লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা 12 তারিখের দিকে দেখি দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে, তবে এবার কিন্তু 12 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং যেই জায়গাতে বৃষ্টির হওয়ার সম্ভাবনা ছিল সেই সব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা আমরা দেখতে পাচ্ছি কমেছে। এবং শুধুমাত্র কিন্তু এপাশে খড়গপুরের দিকেই কিন্তু দেখা যাচ্ছে, খড়গপুর, কোলাঘাট এই জায়গাটাই কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 14 থেকে 15 মিলিমিটার, অর্থাৎ একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এই জায়গাগুলিতে হতে পারে। এবং 13 তারিখের দিকে যদি দেখি একদমই হালকা বৃষ্টি, এবার কিন্তু নিম্নচাপ শক্তি হারিয়েছে, তার জেরে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম। 15 তারিখের দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং পরের 8 দিন যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি থাকছে প্রায় 80-84 মিলিমিটার এবং তার সাথে কলকাতা, উত্তর 24 পরগনা এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 60 থেকে 65 মিলিমিটার এবং হুগলি ও নদিয়ার দিকেও কিন্তু 60-65 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে ম্যাক্সিমাম জায়গাতেই, প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবার কিন্তু সব জায়গাতেই যদি আমরা দেখি গড়ে কিন্তু দেখা যাচ্ছে 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে উত্তরের দিকে জেলাগুলিতে থাকছে, যেটা কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু এপাশে বীরভূম এবং এপাশে বাঁকুড়ার দিকেও কিন্তু একই পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে প্রায় 60-65 মিলিমিটার রয়েছে, একটু বেশি থাকছে। অপরদিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি এপাশে হাওড়া এবং কলকাতা এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং নদিয়া, হুগলি এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টির পরিমাণ প্রায় একই আছে। এবং অপরদিকে এপাশে কিন্তু যদি আমরা দেখি ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ 40 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে কিন্তু যদি আমরা বাংলাদেশের ওপর দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণ প্রায় একই আছে, সেনবাগের দিকেও একই আছে, কুমিল্লার দিকে বৃষ্টির পরিমাণ 60 মিলিমিটারের কাছাকাছি, ঢাকার দিকে বৃষ্টির পরিমাণ একটু বেড়েছে এবং এপাশে সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ বহুগুণে বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 250 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি এই সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বহুগুণে বেড়েছে, প্রায় কিন্তু 300 মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু 15 তারিখ থেকে পরের 8 দিন অর্থাৎ 23 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা 12 তারিখ থেকে পরের 8 দিন দেখি তাহলে 20 তারিখ অবধি দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 210 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু প্রতিটা জায়গাতেই বেড়েছে আমাদের উত্তরবঙ্গের। এবং মালদার দিকে যদি দেখি, মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। মালদায় কিন্তু বৃষ্টির পরিমাণের খুব একটা বেশি পরিবর্তন থাকছে না, একই ধরনের কিন্তু থাকছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বর্তমানে যদি নিম্নচাপটির অবস্থা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 12 তারিখ থেকে যে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু কমে এসছে, আর কিন্তু দেখা যাচ্ছে না তেমনভাবে কোনো ভারী বৃষ্টি। এবং 13-14 তারিখেও দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে, খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকছে না। এবং 15 তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়লেও বাড়তে পারে। এবং 16 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, প্রায় সব জেলার ওপরেই কিন্তু থাকছে। এবং 17 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে, একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং 18 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে এবং 19 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং নিম্নচাপটা কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছে, যার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি রয়েছে। মোটামুটি 21 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ যেটা লক্ষ্য করতে পারছি কমছে, আবারও কিন্তু 23 তারিখের দিকে আবারও নতুন করে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।